Sonamoni. অ
অ আ অটল দীর্ঘই
আ হস্যই দীর্ঘই হস্যু দীর্ঘ
উতু দীর্ঘ
রি
ই
লি
টি এ
এ ওই
ওই
ও
ও
ঔ।
ও।
বাংলা স্বরবর্ণ অ অয়ে অজগর, অজগরটি আসছে তেরে। আ আয়ে আম, আমটি আমি খাবো পেরে।
আম আমি খাবো
হস্যই হস্যই ইঁদুর, ইঁদুর ছানা ভয়ে মরে।
ইঁদুর মই মরে
দীর্ঘই দীর্ঘয়ে ঈগল পাখি, ঈগল পাখি পাছে ধরে।
গো এতে ধরে
হস্যু হস্যুতে উট, উট চলেছে মুখটি তুলে।
উঁচু ধরে
দীর্ঘ দীর্ঘতে দীর্ঘটি আছে ঝুলে।
ধরে
রি রিতে ঋষি মশাই, ঋষি মশাই বসেন পূজায়। লি লিতে লিকার যেন ডিগবাজি খায়। এ এতে এক্কা গাড়ি, এক্কা গাড়ি খুব ছুটেছে। ওই ওইতে ওই দেখো ভাই বিড়াল। ও ওতে ওল, ওল খেও না ধরবে গলা।
উল
ঔ ঔতে ঔষধ,
ওটাত
ঔষধ খেতে মিছে বলা।
বিচে বলা
এবার আমরা শিখব বাংলা ব্যঞ্জন বর্ণ। ক কয়ে কাকাতুয়া, কাকাতুয়ার মাথায় ঝুঁটি। খ খয়ে খ্যাকশিয়াল, খ্যাকশিয়াল পালায় ছুটে।
পালাতোতে
গ গয়ে গরু, গরু বাছুর দাঁড়িয়ে আছে। ঘ ঘয়ে ঘুঘু পাখি, ঘুঘু পাখি ডাকছে গাছে।
টেপ
উম উমতে ব্যাঙ, উম নৌকার মাঝি ব্যাঙ।
পোকা।
চ, চয়ে চিতাবাঘ, চিতাবাঘের সরু ঠ্যাং। ছ, ছয়ে ছাগল, ছাগল ছানা লাফিয়ে চলে। বর্গীয় জ, বর্গীয় জতে জাহাজ, জাহাজ ভাসে সাগর জলে।
মা বইটা তুলছে।
ঝ, ঝয়ে ঝাড়ু, ঝাড়ু হাতে এলো কানাই। ইয়, ইয়তে ইয়ো চড়ে নাচছে দু ভাই। ট, টয়ে টিয়া পাখি, টিয়া পাখির ঠোঁটটি লাল। ঠ, ঠয়ে ঠাকুর দাদা, ঠাকুর দাদার শুকনো গাল। ড, ডয়ে ডুলি, ডুলি কাঁধে বেহা যায়। ঢ, ঢয়ে ঢুলি, ঢুলি ভাইয়া ঢোলক বাজায়। মধ্যাহ্ন, মধ্যাহ্নতে মধ্যাহ্ন ওই নাকের পরে। ত, তয়ে তিমি আপন শিকার ধরে। থ, থয়ে থালা, থালা ভরা আছে মিঠাই। দ, দয়ে দোয়াত, দোয়াত আছে কালি নাই। ধ, ধয়ে ধোপা, ধোপা ভাইয়া কাপড় কাচে। দন্তেন্ন, দন্তেন্নতে নাপিত, নাপিত ভাইয়া দাড়ি চাচে। প, পয়ে পাখি, পাখির ভাষা হাওয়ায় নড়ে। ফ, ফয়ে ফোয়ারা, ফোয়ারা হতে জল পড়ে। ব, বয়ে বুলবুলি, বুলবুলিটির মুখটি কালো। ভ, ভয়ে ভাল্লুক, ভাল্লুক জানে বাঁচতে ভালো। ম, ময়ে ময়ূর, ময়ূর নাচে পেখম মেলে। অন্ত্যজ, অন্ত্যজতে যাতা, যাতা ঘোরে হাতের জোরে। র, রয়ে রাজহাঁস, রাজহাঁসটির গলা সরু। ল, লয়ে লাঠি, লাঠির চোটে পালায় গরু।
তালবেশ্য, তালবেশ্যতে শকুন, শকুন কাঁদে গরুর শোকে। পেটকার বন্ধন সব, পেটকার মানুষতে ষাঁড়, ষাঁড় ছুটেছে পুকুর পাড়ে। দন্তেস্ব, দন্তেশ্বতে সিংহ, সিংহ রাগে কিশোর নাড়ে। হ, হয়ে হাসি, হাসি মুখটি দেখতে বেশ। ডয়বিন্দর, ডয়বিন্দরের দফা হলো শেষ। ঢয়বিন্দর, ঢয়বিন্দরের মাথা কামড়ে খেলো। উন্তস্ত, উন্তস্ত ছিল তাই বেঁচে গেল। খন্তত্ব, খন্তত্ব ওই পুষির গাই। অনেশ্বর, অনেশ্বরটি হারিয়ে যায়। বিসর্গ, বিসর্গ এর বুড়ো পেট। চন্দ্রবিন্দু, চন্দ্রবিন্দু চাঁদ, চন্দ্রবিন্দুর মাথা হেট। ভিডিওতে অবশ্যই একটু লাইক করো আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে রেখো।